উনি মরহুম মোহাম্মদ আলী সাহেব, উনি সেই ভালো মানুষটি জানাজা আমরা শরীক হতে পেরেছি, সেজন্য মহান আল্লাহ সকলে বলি আলহামদুলিল্লাহ। কুল্লু নাফসিন জায়কাতুল মাউত হবে। যেমন আজকে মরহুম মোহাম্মদ আলী সাহেব মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন, সেই ধারাবাহিকতা আমরা যারা আছি সকলেই মৃত্যুবরণ করতে হবে। সেজন্য পাশাপাশি উনি, আমি যতটুকু চলে গেছে, আজকে ওনার জন্য হয়েছে জানা যায়। আমি বলবো আপনারা যারা প্রতিবেশী আছেন, এলাকাবাসী আছেন এবং যারা ওনার সাথে চলাফেরা করতেন সবসময়, আপনাদেরই বেশি হক রয়েছে ওনার সম্পর্কে। আমি বলবো যদি কোনো বিন্দু মাত্র ভুল করে থাকি, আমি মাইয়েতের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহর হস্তে মাইয়েতকে ক্ষমা করে দিবেন, ওনাকে ক্ষমা করে দিলে মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে ক্ষমা করে দিবেন। যাই হোক, এই মাইয়েতের জন্য আবারও দোয়া আছে এবং আপনারা কষ্ট করে এই জানাজায় শরীক হয়েছেন, সেজন্য এই পরিবারের পক্ষ থেকে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি সকলে দোয়া করবেন মহান আল্লাহ তাআলা যেন এই মায়াতকে ভুল ত্রুটি ক্ষমা করে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করে। সকলের কাছে এই দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।